সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি atnbangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো বর্তমানে বাংলাদেশের ডেঙ্গু পরিস্থিতি এবং আমাদের করণীয়। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য অধ্যাপক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান, বিভাগীয় প্রধান, মেডিসিন বিভাগ, মুগদা মেডিকেল কলেজ, ঢাকা। সে সাথে তিনি convener Bangladesh Society of Medicine এবং ডেঙ্গু গাইডলাইনের এডিটোরিয়াল বোর্ডের একজন সম্মানিত সদস্য তিনি। দর্শক, আমাদের আজকের আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ তানিয়া।
স্যার, এই যে আমরা আজকে কথা বলবো ডেঙ্গু কিংবা ডেঙ্গি যাই বলি না কেন, সেটা জানতে চাইবো এটা আসলে কি ধরনের রোগ এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আসলে কি?
ধন্যবাদ তানিয়া। ডেঙ্গু এটা একটা ভাইরাসজনিত রোগ এবং এই ভাইরাসের নামও ডেঙ্গু ভাইরাস। এটা চারটা স্ট্রেন আছে, 1, 2, 3, 4। এই এখন আমাদের দেশে এই যখন বৃষ্টি শুরু হয় তখনই এই ডেঙ্গু জ্বরের যে বাহক বা ভেক্টর বলি আমরা, এডিস মশা, এই এডিস মশার বংশবৃদ্ধি পায় এবং এই বংশবৃদ্ধিটা অনেক বেশি পরিমাণে পায় বলেই এই সিজনটায়, বিশেষ করে জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই সময় ডেঙ্গু রোগের প্রাদুর্ভাবটা বেড়ে যায়। তবে গত কয়েক বছর থেকে, বিশেষ করে গত বছর অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত ডেঙ্গু ব্যাপক মাত্রায় ছিল, তারপর কিছুখানি কমে এসেছিল। তো এখন আমরা বলতে পারি যে আমরা হয়তোবা ডেঙ্গুর পিকের দিকে যাওয়ার একটা সময়ের দিকে কাছাকাছি আমরা চলে আসছি।
স্যার, এখন আপনারা কি পরিমাণ রোগী পাচ্ছেন, কি ধরনের রোগী, বাচ্চা, বয়স্ক, ওনারাও কি আসছেন কিনা, এগুলো যদি বলতেন স্যার।
সব বয়সের রোগী আমরা পাচ্ছি। এখনও গত বছর বা 2023-এর যে ব্যাপক হারে ডেঙ্গু ছিল এখনও সেই পরিমাণ না। সোফার এই বছরে জানুয়ারি থেকে এখন পর্যন্ত প্রায় 800, অ্যাকচুয়াল ফিগার হচ্ছে 741 জন রোগী ভর্তি হয়েছে, তার মধ্যে 41 জন রোগী মারা গিয়েছে এবং এগুলো হসপিটালে একটু দেরিতে উপস্থিত হয়েছে অথবা শুরুতে একটু অবহেলা ছিল যে ডেঙ্গু এখনও সিজন শুরু হয়নি, ওরকম কিছু রোগী মারা গিয়েছে।
স্যারের কাছে জানতে চাইবো স্যার, এই যে রোগীরা আসছে আপনাদের কাছে, প্রায় 750-র মতো রোগী এসেছে, কি ধরনের লক্ষণ কিংবা উপসর্গ ছিল?
ধন্যবাদ তানি আপনাকে। ডেঙ্গু আমরা যেমন জানি যে অনেক হাই গ্রেড ফিভার, 102, 3, 4 এরকম, এবং জ্বর ছাড়ে না, কন্টিনিউড ফিভার থাকে, তার সাথে তীব্র গায়ে ব্যথা, মাথা ব্যথা, চোখে ব্যথা, গিঁটে ব্যথা, কিছু র্যাশ, এগুলো কমন প্রেজেন্টেশন। এর সাথে গত কয়েক বছর ধরে আমরা জিআইটি সিমটমস বলি, নশিয়া, ভমিটিং, ডায়রিয়া। ডায়রিয়া নিয়ে অনেক রোগী আসছে। কাজেই যদি জ্বরের সাথে এরকম তীব্র জ্বরের সাথে গায়ে ব্যথা, চোখ ব্যথা, র্যাশ প্লাস ডায়রিয়া থাকে, তাহলে আমাদের ডেঙ্গু সন্দেহ করে অনতিবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
স্যার, এই যে যখন আপনাদের কাছে আসছে তো তখন তো আপনারা কোনো একটা উপায়ে ডায়াগনোসিস করছেন যে ও হয়তো বা ডেঙ্গু হয়তো বা কোভিড, তো সেটা আপনারা কিভাবে করছেন?
জি, ধন্যবাদ। যখনই আমরা ডেঙ্গু সন্দেহ করি তখন আমরা কিছু টেস্ট করি। সেই টেস্টের মধ্যে একদম কমন টেস্ট হচ্ছে সিবিসি উইথ হেমাটোক্রিট এবং NS1, dengue antigen NS1। NS1-এর সুবিধা হলো এটা from the very first day positive হয়। যদি এই জন্য ডেঙ্গু সন্দেহ হয় আমরা NS1 করি এবং এর সেন্সিটিভিটি অনেক হাই। যদি ভালো ল্যাব থেকে পরীক্ষা করা হয় এটা সাধারণত নেগেটিভ আসে না, কিন্তু NS1 negative হয়েও ডেঙ্গু হতে পারে। আর আমরা সিবিসি দেখে আমরা একটা আইডিয়া পাই যে এখানে তার টোটাল কাউন্ট কমে গেল কিনা, লিম্ফোসাইট কাউন্ট বেড়ে গেল কিনা, তার সাথে হিমাটোক্রিটটা কেমন আছে, প্লেটলেট কাউন্ট কেমন আছে, এগুলো দিয়ে আমরা একটা আইডিয়া পাই। তবে জ্বরের 3 দিনের পর থেকে আবার NS1টা নেগেটিভ হতে শুরু করে। আর অ্যান্টিবডি যেটা আইজিএম, এইবারের এটা ডেঙ্গু জ্বরের জন্য হয়েছে কিনা এটা বোঝার জন্য আমাদের অ্যান্টিবডি দেখতে গেলে আইজিএম আবার 5 দিনের আগে সাধারণত পজিটিভ হয় না। এই জন্য ওই যে 3 থেকে 5 এই সময়টায় যদি আমরা টেস্ট করি তাহলে দেখা যাবে অ্যান্টিজেন নেগেটিভ, অ্যান্টিবডিও নেগেটিভ। আমাদের একটা সন্দেহ হতে পারে যে এটা ডেঙ্গু হয়েছে কিনা। এই জন্য টেস্ট নেগেটিভ মানে যে ডেঙ্গু না তা না, আমাদের ক্লিনিক্যাল অন্যান্য প্যারামিটার দিয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় আসলে।
স্যার, এবার জানতে চাইবো যে যখন তো আমরা ডায়াগনোসিস হয়ে গেল তখন তার ট্রিটমেন্ট প্ল্যানটা কি হবে?
ট্রিটমেন্ট প্ল্যান হচ্ছে আমরা ডেঙ্গুকে কয়েকটা ক্যাটেগরিতে ভাগ করি। একটা হচ্ছে ডেঙ্গু, ক্লাসিক্যাল ডেঙ্গু, যেটা বেশিরভাগ ক্ষেত্রে ডেঙ্গু যেটা হয় ক্লাসিক্যাল ডেঙ্গু। আরেকটা হচ্ছে ডেঙ্গু উইথ ওয়ার্নিং সাইন, কিছু বিপজ্জনক চিহ্ন আছে, এগুলো একটা ক্লাসিফাই করি যে ডেঙ্গু উইথ ওয়ার্নিং সাইন। আর সিভিয়ার ডেঙ্গু। তো যদি ক্লাসিক্যাল ডেঙ্গু হয় যে ডেঙ্গু উইথ ওয়ার্নিং সাইন, কোনো ওয়ার্নিং সাইন নাই কিংবা সিভিয়ার ডেঙ্গু না, সেই ক্ষেত্রে পেশেন্টদেরকে আমরা হোম ম্যানেজমেন্টেই এনকারেজ করি। পার্টিকুলার কিছু কন্ডিশনে শুধুমাত্র এই মাইল্ড ডেঙ্গু বা যাদের কোনো ওয়ার্নিং সাইন নেই তাদেরকে ভর্তির জন্য বলি। এগুলোকে আমরা কোমরবিড কন্ডিশন বলি। যেমন কেউ যদি সাথে হাইপারটেনশন, ব্লাড প্রেশার হাই থাকে, কারো যদি ডায়াবেটিস থাকে, কেউ যদি আগে থেকে হৃদরোগে ভুগেন, কেউ যদি আগে থেকে ক্রনিক কিডনি ডিজিজে ভুগেন, কিংবা তার ক্রনিক লিভার ডিজিজ থাকে, এই ধরনের যদি কোমরবিড কন্ডিশন থাকে তাহলে মাইল্ড ডেঙ্গুতেও আমরা ভর্তির জন্য বলি। কিংবা কিছু হাই রিস্ক গ্রুপ আছে, যেমন এলডারলি পেশেন্ট, বয়স 65-র বেশি, কিংবা প্রেগনেন্ট, সাথে ডেঙ্গু, ভর্তি হতে হবে। কিংবা একজন খুব মোটাসোটা ওবেস, কারণ তার জন্য ফ্লুইড হিসাবটা একটু অন্যরকম, এদেরকে একটু ভর্তি হতে বলে। আর কিছু সোশ্যাল কন্ডিশনের কারণেও আমরা রোগী ভর্তি করি, যেমন একজন কেউ সিঙ্গেল থাকে, কাজে সে খারাপ হলে সে নিজে নিজে হসপিটাল পর্যন্ত যেতে পারবে না, কিংবা এমন একটা জায়গায় সে বসবাস করে যেখান থেকে হসপিটালে আসা অনেক কঠিন, এরকম ক্ষেত্রেও আমরা ভর্তি করি। আদারওয়াইজ ওয়ার্নিং সাইন বা সিভিয়ার ডেঙ্গু না হলে আমরা হোম ম্যানেজমেন্টকে এনকারেজ করি। হোম ম্যানেজমেন্ট সিম্পল, খুব বেশি না, রেস্টে থাকবে, সম্ভব হলে মশারির নিচে থাকবে। কারণ হচ্ছে যে তিনি এখন একজন ডেঙ্গু ভাইরাস বহন করছেন নিশ্চিত, কাজেই তাকে যদি মশা কামড়ায় এবং এই মশা গিয়ে আবার একজন হেলদি পার্সনকে কামড়ায়, তাহলে তার আবার ডেঙ্গু হওয়ার ঝুঁকি থাকবে। এই জন্য উনি সর্বক্ষণ, দিন রাত সর্বক্ষণ মশারির ভিতরে থাকবেন। এবং জ্বরের জন্য আমরা বারে বারে গা মুছে দিতে বলি, প্যারাসিটামল দিতে বলি। আর অনেক সময় খুব ইচিং, চুলকানি থাকে, সর্দি থাকতে পারে, যদি এরকম থাকে তাহলে আমরা অ্যান্টিহিস্টা জাতীয় ওষুধ দিয়ে থাকি। এবং প্রচুর পরিমাণে ফ্লুইড খেতে বলি। ডেঙ্গুতে সবচেয়ে সমস্যাটা হয় ফ্লুইড লিকেজ বলি আমরা, যে ক্রিটিক্যাল ফেজে ফ্লুইড লিকেজ হয়, মানে আমার রক্তনালীর ভিতর থেকে রক্তের যে মূল উপাদান পানি, এই পানিটা বের হয়ে যায়। তো এই পানিটা বের হয়ে যায় বলে আমরা হাইপোভলিউমিয়া বলি, মানে রক্তের ভলিউমটা কমে যায়। তো এই রক্তের ভলিউমটা যেন কমে গিয়েও আমার জন্য শক তৈরি করতে না পারে, সেজন্য প্রচুর পরিমাণে ফ্লুইড খেতে বলি। তবে এই ফ্লুইডটা প্লেন ওয়াটার না, এই ফ্লুইডটা হতে হবে যে কোনো লবণযুক্ত পানি, ইলেকট্রোলাইট কন্টেনিং ফ্লুইড। এটা হতে পারে খাবার স্যালাইন, হতে পারে ডাবের পানি, হতে পারে যে কোনো ফ্রুট জুস, হতে পারে স্যুপ। এমনকি আমরা বলি বাচ্চাদের জন্য ভাতের মাড়, যেটা অনেকেই ফেলে দেই আমরা, এটা একটু লবণ দিয়ে ভাতের মাড় খাওয়ান, এটাতেও তার ফ্লুইডের যেই প্রয়োজন সেটা মিট আপ হবে। এবং আরও জরুরি কিছু পরামর্শ হচ্ছে যে যখনই আমরা ডেঙ্গু সন্দেহ করি, খুব গায়ে ব্যথা হয়, মাথা ব্যথা, চোখে ব্যথা, এই জন্য ব্যথার কোনো ওষুধ, ব্যথানাশক কোনো ওষুধ, আমরা যেগুলোকে গ্রুপ হিসেবে বলি, কোনো NSAID খাবেন না। এবং এছাড়াও পেশেন্ট যদি দীর্ঘমেয়াদে কোনো ওষুধের উপরে থাকে, যেমন অ্যান্টিপ্লেটলেট ড্রাগ বলি আমরা, অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, বা কেউ কেউ অ্যান্টিকোয়াগুলেন্ট কোনো রোগের জন্য খান, যেমন ওয়ারফারিন, ওয়ারিন নামে পাওয়া যায়, এরকম যদি কোনো ওষুধ খেতে থাকেন তাহলে টেম্পোরারিলি সেই ওষুধগুলোকে আমরা বন্ধ রাখব সাময়িকভাবে।
যদি প্রেশারের সাথে হাই প্রেশার বা হাইপারটেনশনের রোগী ডেঙ্গু হয়, এনাদেরকে আমরা ভর্তির জন্যই পরামর্শ দেই, হ্যাঁ, হসপিটালে ভর্তি হয়ে যাবে।
ভর্তি হয়ে যাবেন হাসপাতালে।
যদি কেউ হসপিটালে ভর্তি না হতে চান তাহলে তাকে ওই প্রেশারের ওষুধগুলো প্রেশার দেখে দেখে খেতে হবে, কারণ ডেঙ্গুতে প্রেশার কমে যায়। এই অবস্থায় যদি আবার আমরা অ্যান্টি হাইপারটেনশন ব্লাড প্রেশার কমানোর ওষুধগুলো খেতে থাকি প্রেশার না চেক করে, তাহলে অনেক সময়ই খুব হাইপোটেনশন হতে পারে, যেটা আমাদের জন্য খুব খারাপ একটা পরিণতির দিকে যেতে পারে, ঝুঁকি তৈরি করতে পারে। এই জন্য এই ধরনের ওষুধগুলোর ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করতে বলি। আরেকটা হচ্ছে যে যেই ওয়ার্নিং সাইনগুলো আমরা বলি তার কোনোটা যদি দেখা দেয় তাহলে দেরি না করে সাথে সাথে তার ডক্টরের সাথে বা হসপিটালে যোগাযোগ করবে এবং সম্ভব হলে, আচ্ছা ওয়ার্নিং সাইনগুলো, ওয়ার্নিং সাইন ভালো প্রশ্ন করেছেন আপনি।
স্যার, ওয়ার্নিং সাইনগুলো কি?
ওয়ার্নিং সাইন হচ্ছে যদি তীব্র পেটে ব্যথা হয়, যদি টানা বমি হতে থাকে, আমরা বলি ঘন্টায় যদি 3 বারের বেশি বমি হয় কিংবা গত 6 ঘন্টায় যদি 4 বারের বেশি বমি হয়, পেশেন্ট একদম মুখে খেতে না পারে, অথবা পেশেন্টের ইউরিন আউটপুট কমে যায়, অথবা কোনো ব্লিডিং দেখা দেয় যে নাক থেকে মুখ থেকে প্রচুর ব্লিডিং হচ্ছে, রক্তবমি হচ্ছে, কালো পায়খানা হচ্ছে, অথবা পেশেন্টের চোখ মুখ ফুলে গেল, পেটে পানি চলে আসলো, পেট ফুলে গেল, এরকম যদি কোনো সিচুয়েশন দেখা দেয় তাহলে আমরা বলি যে দেরি না করে সাথে সাথে হসপিটালে চলে আসুন। তার সাথে সাথে যে ব্রেনে ব্লাড ফ্লো কমে যায়, এটা আমরা বুঝি কিভাবে? যে একজন ঠান্ডা মানুষ হঠাৎ করে অ্যাগ্রেসিভ হয়ে গেল, হঠাৎ রেস্টলেস হয়ে গেল, কিংবা অ্যালার্ট ছিল হঠাৎ করে সে খুব ড্রাউজি হয়ে গেল, এগুলো ইন্ডিকেট করে যে তার ব্রেনে ব্লাড ফ্লো কম হচ্ছে, তার হাইপোভলিমিয়া ডেভেলপ করেছে। এই সমস্ত কন্ডিশনও আমরা বলি যে দ্রুত আপনি আপনার ডক্টরের পরামর্শ নিন বা হসপিটালে চলে যান। আর যদি ওই হোম ম্যানেজমেন্ট, এটাও আমরা বলি যদি সম্ভব হয় প্রতিদিন সিবিসি করুন, প্রতিদিন সিবিসি করুন। যদি আপনার প্লেটলেট কাউন্ট 1 লাখের নিচে নেমে যায় কিংবা হিমাটোক্রিট, হ্যাঁ হিমাটোক্রিট আমার শুরুতে যা ছিল তার চেয়ে যদি 20%-এর বেশি বেড়ে যায় তাহলেও এটা ইন্ডিকেট করে যে তার plasma leakage, significant plasma leakage আছে, তাহলে তাকে ইমিডিয়েট হসপিটালে ভর্তি হতে হবে।
স্যার, অনেক সময় দেখি যে আমরা হাসপাতালে রোগী ভর্তি হলেই যে গার্জিয়ান যারা প্লাটলেট দিচ্ছেন না কেন, প্লাটলেট দিচ্ছেন না কেন, এটা নিয়ে একটা অস্থিরতা শুরু হয়। তো এটা নিয়ে স্যার দর্শকদেরকে সচেতন করার জন্য কিছু বলবেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ ডক্টর তানিয়া। এটা এক সময় যখন 2000 থেকে 2002 ওই সময়ে যে 2002-এ ব্যাপক আকারে ডেঙ্গু হয়েছিল, তখন প্লেটলেট নিয়ে মানুষের মধ্যে একটা ব্যাপক মানে আলোড়ন ছিল যে ডেঙ্গু হওয়া মানেই হচ্ছে যে প্লেটলেট কমে যায় এবং প্লেটলেট কমে গেলেই তার ব্লিডিংয়ের ঝুঁকি থাকে, সেজন্য প্লেটলেট দেওয়ার একটা প্রবণতা তৈরি হয়েছিল লোকজনের মাঝখানে। তো ফর্চুনেটলি অন্য যে কোনো কন্ডিশনে আমাদের নর্মাল প্লেটলেট কাউন্ট হচ্ছে 1.5 লাখ থেকে 3.5 লাখ, 1.5 লাখের নিচে নেমে গেলে আমরা বলি যে এটা থ্রম্বোসাইটোপেনিয়া।
ডেঙ্গুতে থ্রম্বোসাইটোপেনিয়া হবে, এটাই ইউজুয়াল, আমরা এই মেকানিজমগুলো সাধারণভাবে আলাপ করার দরকার নেই। কিন্তু আমরা ডেঙ্গু হেমোরেজিক যেটা বলি, যে হেমোরেজ রক্তক্ষরণ হওয়ার ঝুঁকি যেখানে যেখানে পেশেন্ট শকে চলে যাওয়ার ঝুঁকি আছে, সেটা কাউন্ট হচ্ছে 1 লাখের নিচে নেমে গেলে। কিন্তু 1 লাখের নিচে নামলে, ইভেন কি আপনার 10,000-এর নিচে নামলেও রক্তক্ষরণের আসলে কোনো ঝুঁকি তৈরি হয় না। আমরা গতবার এইরকম পেশেন্টও আমরা চিকিৎসা করেছি যার প্লেটলেট কাউন্ট 4,000-এ নেমে এসেছিল, কিন্তু আমাদের কোনো প্লেটলেট দিতে হয় নাই। হ্যাঁ, তো প্লেটলেটের পিছনে আসলে এখন লোকজনও বোঝে, যদিও এখনও লোকজন জিজ্ঞেস করে, কিন্তু আমরা তাদেরকে বুঝিয়ে বলে তারা বোঝে। আমাদের প্লেটলেট কাউন্টের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে হেমাটোক্রিট কাউন্টটা। হেমাটোক্রিট কাউন্ট যদি 20%-এর বেশি বেড়ে যায়, এটা আবারও বলি আমরা, এটা বারে বারেই বলি, এটা ইন্ডিকেট করে যে পেশেন্টের সিগনিফিক্যান্ট প্লাজমা লস আছে। তাহলে তাকে ইমিডিয়েট হসপিটালে ভর্তি হয়ে আমরা ফ্লুইড চ্যালেঞ্জ বলি, ফ্লুইড লোড, একটা বোলাস ফ্লুইড দিতে হয়। আর যদি হেমাটোক্রিট 30%-এর বেশি বেড়ে যায় ফ্রম বেজ লাইন, তাহলে এটা পেশেন্ট যে কোনো সময় শকে যাবে, অলরেডি পেশেন্ট শক অথবা যে কোনো সময় শকে যাবে, সেটা আমাদের কাছে মোর ইম্পর্টেন্ট। কিন্তু প্লেটলেট কাউন্ট 4-5 হাজার হলো, এতে আমাদের খুব বেশি আসলে ম্যাটার করে না।
স্যার খুব সুন্দর করে বলেছেন। তো জানতে চাইবো স্যার, কি কি ধরনের কমপ্লিকেশন, আপনি স্যার শকের কথা বললেন, প্লাজমা লিকেজ হচ্ছে, কি কি ধরনের কমপ্লিকেশন হয় এবং সেই কমপ্লিকেশনগুলো আপনারা আসলে হাসপাতালে কিভাবে ফেস করেন?
কমপ্লিকেশনের মধ্যে এই যে কমন কমপ্লিকেশন হচ্ছে যে ফ্লুইড লিকেজ হয়ে হাইপোভলিমিয়া হয়। তো হাইপোভলিমিয়া হলে মাল্টি অর্গান ফেইলিওর হতে পারে, আমার এনকেফালোপ্যাথি হতে পারে, লিভার ফেইলিওর হতে পারে, আমার রেনাল ফেইলিওর হতে পারে। তো এই জন্য আমাদের সবচেয়ে চ্যালেঞ্জ হচ্ছে এই যে ফ্লুইড লিকেজটা হচ্ছে, অ্যাপ্রোপ্রিয়েট অ্যামাউন্টে অ্যাপ্রোপ্রিয়েট টাইমে ফ্লুইডটা দেওয়া। এবং ডেঙ্গুর সবচেয়ে ক্রিটিক্যাল স্টেজটা হচ্ছে আমরা বলি যে যখন জ্বর ছেড়ে যায়। জ্বর থাকা অবস্থায় আসলে ডেঙ্গুতে ওই সময় আমরা কিছু আনইউজুয়াল ব্লিডিং হতে পারে, মাড়ি থেকে একটু রক্ত যেতে পারে, ইয়াং লেডিদের অনেক সময় একটু তার পিরিয়ড শুরু হয়ে যেতে পারে, কিংবা একটু কাশির সাথে সামান্য একটু রক্ত যেতে পারে, এগুলো খুব, বা স্কিনে কিছু ব্লিডিং হতে পারে, এগুলো খুব সিগনিফিক্যান্ট অ্যামাউন্টের ব্লিডিং না, এগুলো নিয়ে কোনো সমস্যা হয় না। কিন্তু যখন জ্বরটা ছেড়ে যায় তার পরবর্তী 48 ঘন্টা হচ্ছে ডেঙ্গু রোগীদের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল পিরিয়ড। এই সময়টায় কতটুকু ফ্লুইড তার লস হয়েছে এটা হিসাব করে আমাদেরকে সেই সঠিক মাত্রার ফ্লুইড এবং সঠিক ফ্লুইড দিতে হবে। কিছু আছে আমরা ক্রিস্টালয়েড বলি, কিছু কলয়েড বলি। কখনো কখনো রোগীকে যদি তার খুব বেশি পরিমাণে ব্লিডিং হয়, খাদ্যনালীতে ব্যাপক পরিমাণে ব্লিডিং হতে পারে, হওয়ার ঝুঁকি আছে। যদি সেটা ব্যাপক রক্তবমি, কালো পায়খানা হয়, তাহলে তাকে ব্লাড দেওয়ার প্রয়োজন হতে পারে, হোল ব্লাড অথবা blood component like packed cell volume দিতে হতে পারে। হ্যাঁ, কিন্তু এই সময়টাই যদি আমরা রোগীকে ঠিকমতো মনিটর করতে পারি, ঠিকমতো চিকিৎসা দিতে পারি, তাহলে কোনো ডেঙ্গু রোগীর কমপ্লিকেশন হবে না ইনশাল্লাহ, এবং তার জন্য কোনো পেশেন্ট খারাপের দিকে যাবে না বা মৃত্যুর ঝুঁকি তৈরি হবে না। এই সময়টাই আমরা বলব।
স্যার, জ্বরের সাথে প্রচণ্ড মাথা ব্যথা, তো দেখা যাচ্ছে আপনি অলরেডি বলেছেন যে হয়তো বা ফার্মেসি থেকে কিনে একে তো হচ্ছে ব্যথানাশকের ওষুধ খাচ্ছেন, সেই সাথে অ্যান্টিবায়োটিকও খাচ্ছেন, ফার্মেসি ম্যান যিনি দোকানদার তিনি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছেন। তো স্যার, যদি প্রচণ্ড মাথা ব্যথা হয় তাহলে সেই ক্ষেত্রে আসলে কি ধরনের ম্যানেজমেন্ট তিনি যারা ঘরে আছেন তারা নেবেন?
আসলে এটা প্যারাসিটামলের বাইরে অন্য কিছু না, শুধুমাত্র প্যারাসিটামল। এবং প্যারাসিটামলও নির্দিষ্ট একটা ডোজ আছে, আমরা বডি ওয়েট হিসাবে বলি 60 মিলিগ্রাম পার কেজি। এ হিসাবে একজন অ্যাডাল্টের জন্য আমরা 50 KG 60 KG adult average বাংলাদেশের হিসাব করলে 24 ঘন্টায় 3 গ্রামের বেশি প্যারাসিটামল খাওয়া যাবে না। এখন কখনো কখনো মাথা ব্যথা, গায়ে ব্যথা, এই পরিমাণ ডোজ প্যারাসিটামল দিয়ে হয়তো পুরোপুরি আপনার যাবে না, পুরোপুরি জ্বর ছাড়বে না, কিন্তু এর চেয়ে বেশি ডোজ দেওয়ার সুযোগ নাই। আর দয়া করে কোনো তীব্র ব্যথানাশক ওষুধ খাওয়া যাবে না, কোনো স্টেরয়েড খাওয়া যাবে না। আমরা এটা বারবারে বলি। হ্যাঁ, আমাদের কোনো কোনো চিকিৎসক স্টেরয়েড দিয়ে দেন, বাট স্টেরয়েডের কোনো ভূমিকা নাই। যদি আগে থেকে কোনো পেশেন্ট তার নির্দিষ্ট কোনো মেডিকেল কন্ডিশনের জন্য স্টেরয়েড খেতে থাকেন, যেমন আমরা জানি অ্যাডিসনস ডিজিজ একটা বলি আমরা, এই পেশেন্টকে সবসময় স্টেরয়েড খেতে হবে। এবং এই পেশেন্ট যদি ডেঙ্গু আক্রান্ত হন, তার স্টেরয়েড তো বন্ধ করা যাবেই না, বরং তাকে আরও হাই ডোজে, ডাবল ডোজে স্টেরয়েড দিতে হবে। এছাড়া আর অন্য কোনো কন্ডিশনে আমাদের ডেঙ্গুর জন্য স্টেরয়েডের প্রয়োজন নেই। হ্যাঁ, ডেঙ্গুর কিছু জটিল কিছু কমপ্লিকেশন আছে, যেমন একটা হচ্ছে ডেঙ্গু এনকেফালোপ্যাথি আমরা বলি, আরেকটা হচ্ছে হিমোফেগোসাইটিক সিনড্রোম। যদি এরকম কিছু কন্ডিশনে, এটা একদম মানে স্পেশালিস্ট লেভেলের ব্যাপার, এটা সাধারণ মানুষ ওই চিন্তা করবে না এবং ওই চিন্তা করে কোনো স্টেরয়েড খাবে না। এটাই হচ্ছে আমাদের মেসেজ। সো আপনি প্যারাসিটামলের উপরেই থাকতে হবে, মাথা ব্যথা, জ্বর, গায়ে ব্যথা যাই থাকুক, এর বাইরে আপনি পর্যাপ্ত পরিমাণ লবণযুক্ত পানি খাবেন, আর আমরা বলি পুষ্টিকর খাবার খাবেন, বিশ্রামে থাকবেন। এবং কেউ যদি মানে অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে যে আমি বাসায় বসে স্যালাইন নিব কিনা।
স্যার, এটা খুবই একটা কমন বিষয়।
হ্যাঁ হ্যাঁ, যে আপনি বাসায় বসে স্যালাইন নেবেন কিনা, কারণ অনেকেই এই বাই this time জানে যে যাদেরকে আমরা হসপিটালে ভর্তি করি, যাদেরকে জেনুইন নির্দেশিকা আছে বা ইন্ডিকেশন আছে হসপিটালাইজেশনের জন্য, তাদেরকে হসপিটালে ভর্তি হলেই স্যালাইন দেই। তো এই জন্য রোগীরা বোঝে যে হয়তো এই স্যালাইনটাই ডেঙ্গু রোগের চিকিৎসা। হ্যাঁ, কিন্তু স্যালাইন কখন দিতে হবে, কি স্যালাইন দিব, কতটুকু দিব, এটা দয়া করে আপনারা নিজেরা নিজেরা ঠিক করবেন না। এবং যেই পেশেন্ট মুখে খেতে পারেন, সেটা বাচ্চা হোক, অ্যাডাল্ট হোক, বুড়ো হোক, তাকে কখনোই আমরা শিরায় স্যালাইন দিব না। কারণ হচ্ছে যে শিরায় স্যালাইন দিয়ে এই স্যালাইনের কারণেই আবার আপনার একটা ইনফেকশন ঢোকার একটা রিস্ক তৈরি হতে পারে এবং আবার এই ক্ষেত্রে ফ্লুইড ওভারলোড তৈরি হতে পারে।
সম্ভাবনা রয়েছে।
আপনি আরেকটা প্রশ্ন করেছিলেন যে অ্যান্টিবায়োটিক, ইয়েস, অ্যান্টিবায়োটিকের কোনো রোল নাই, এটা একটা ভাইরাল ডিজিজ, এটা সেলফ লিমিটিং। ডেঙ্গু জ্বর আমরা বলি এটা 7 দিনের জ্বর, 7 দিন পর এটা ভালো হয়ে যাবেই। খালি হচ্ছে যে 5 থেকে 7 দিন, এই যে 48 ঘন্টা, এই সময়টা যদি আমরা পর্যাপ্ত যত্ন নিতে পারি রোগীর, তাহলে ইনশাল্লাহ কোনো কমপ্লিকেশন হবে না। কাজেই আপনি অ্যান্টিবায়োটিক খেয়ে আপনি কোনো উপকার হবে না, রাদার আপনার ক্ষতি হবে। কারণ এই ডেঙ্গু রোগীতে খাওয়ার অনীহা, বমি ভাব, বমি এগুলো হতে পারে এবং অনেক অ্যান্টিবায়োটিকেই এই সাইড ইফেক্ট তৈরি করে। তো আপনার রোগের জন্য হয়তো একটু খাওয়ার অনীহা ছিল, এখন আপনি অ্যান্টিবায়োটিক খেয়ে খাওয়ার অনীহাটাকে বমি পর্যায়ে নিয়ে গেলেন, তো কাজে এটা আপনার উপকারের চেয়ে ক্ষতির আশঙ্কাই বেশি থাকবে। সো দয়া করে আপনি মানে যোগ্যতা সম্পন্ন চিকিৎসকের পরামর্শ ছাড়া ফার্মেসি থেকে নিজে নিজে চেয়ে কিংবা ফার্মেসি ম্যান দিয়ে দিল বলে কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না, খাবেন না, দয়া করে খাবেন না, এতে আপনার উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে।
স্যার, এবার কি একটু বলবেন যে শিশুদের ক্ষেত্রে কোনো এক্সট্রা প্রিকশন কিংবা ওদের জন্য ব্যাপারটা কি আরেকটু বেশি সিভিয়ার কিনা?
আচ্ছা তানিয়া, এই ব্যাপারটা আমার জন্য কথা বলাটা একটু মানে
মানে আমি স্যার শুধু মানে ইন জেনারেল স্যার যদি একটু বলেন।
ইন জেনারেল হচ্ছে ওই যে শিশুদেরকে আপনার এখন অনেক ছোট বাচ্চারও ডেঙ্গু হচ্ছে এবং গতকালকেও এখন আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি ডেঙ্গু হচ্ছে বরিশাল বিভাগে এবং বরিশাল বিভাগের বরগুনা জেলায়, এবং এইখানে গতকালকেও একটা শিশু মারা গিয়েছে, তার 2 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ
সো এত ছোট বাচ্চা মানে হচ্ছে যে সে নিশ্চয়ই মায়ের বুকের দুধ খাবে, তাকে মায়ের দুধ।
স্যার, আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এখন দর্শক রয়েছেন, আমরা ফোনটি নিচ্ছি।
ওকে, জি
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো,
জি, আপনাকে শুনতে পাচ্ছি স্যার, আপনাকে শুনতে পাচ্ছি, প্রশ্নটি বলুন।
না, অন্যটা
আপনাকে আমরা শুনতে পাচ্ছি। হ্যালো,
লাইন আছে।
হ্যাঁ লাইনে আছি, আমরা শুনতে পাচ্ছি আপনাকে।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
জি জি, আপনাকে শুনতে। ওয়ালাইকুম সালাম, আপনার প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমি স্যারের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম ডেঙ্গুকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ স্যার বলুন, স্যার শুনতে পাচ্ছেন।
জি জি, বলুন বলুন প্লিজ বলুন।
হ্যাঁ জি, মানে আমার মেয়ের বয়স হলো 8 বছর, মানে 8 বছর রানিং।
জি আচ্ছা, জি বলুন।
জি বলেন বলেন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, মেয়ের বয়স 8 বছর রানিং। তো ওর প্লাটিলেট প্রথম দিকে নেমে গেছিল, 1 বছর আগে 1800-তে নেমে গেছিল, এখন বর্তমানে আছে 7,500।
ওকে, আচ্ছা
তো ওর ওষুধ শুধু চলছে কটন 10 বা কটন 20, এইভাবে সে চলছে।
আচ্ছা
এখন আমার করণীয়টা কি?
ও কি জ্বর আছে? ডেঙ্গু হয়েছে? আপনার বাচ্চার কি জ্বর আছে?
হ্যাঁ, যে ওটা আমরা বুঝতে পারি, এখন জ্বর নাই, এখন সে ভালো আছে।
আচ্ছা, জ্বর নাই কখন থেকে বলেন তো?
জ্বর ছেড়ে গিয়েছে কতক্ষণ হয়েছে আপনার?
হ্যাঁ, জ্বর নাই, আজকে জ্বর নাই, জ্বর বেশ কিছুদিন যাবত নেই জ্বর,
আচ্ছা, তো বেশ কিছুদিন যদি জ্বর না থাকে তাহলে আপনি এখনো কেন কোর্টান ট্যাবলেট খাওয়াচ্ছেন?
আর এক সপ্তাহ আগে জ্বরটা সেরে গেছে। এখন সে যে কটন খাচ্ছে।
না, এখন কেন আপনি কোর্টান খাওয়াচ্ছেন?
হ্যাঁ,
এটা মানে আপনি কেন খাওয়াচ্ছেন আমাকে এটা বলেন। কোনো ডক্টর প্রেসক্রাইব করে মানে পরামর্শ অনুযায়ী খাওয়াচ্ছেন কিনা?
এখন প্লাটিলেট আছে ৭,৫০০,
আপনি এই প্লেটলেট ৭,৫০০ আছে এই জন্য কোর্টান ট্যাবলেট, এটাই আমরা বলি স্টেরয়েড, এটা খাওয়ানোর কোনো প্রয়োজন নেই।
এক সপ্তাহ আগে। জি,
এখন তার যদি অন্য কোনো মেডিকেল কন্ডিশন না থাকে তাহলে তার জন্য কোর্টান ট্যাবলেট খাওয়ানোর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি এই ট্যাবলেট খাওয়াচ্ছেন কার পরামর্শে? কোনো ডক্টর পরামর্শ দিয়েছে?
জি,
হ্যালো, আপনি কি শুনতে পাচ্ছেন?
এটা ডাক্তার রফিকুজ্জামান খান।
না না, ডক্টরের নাম বলার দরকার নেই, আপনি ডক্টরের
হ্যাঁ, এটা ডাক্তার রফিকুজ্জামান খান পপুলারে বসেন।
আচ্ছা ঠিক আছে, ওনার কি শুধু ডেঙ্গু বলেছে আপনার মেয়ের জন্য, নাকি সাথে অন্য কোনো রোগ আছে?
সরি সরি, না শুধু ডেঙ্গু টেঙ্গু কিছু,
শুধু ডেঙ্গুর জন্য হলে আপনার,
হ্যাঁ ডেঙ্গু লাভার কথা বলছে, এটা এক বছর যাবত তাকে চিকিৎসা করা হচ্ছে, সে বলছে যে ডেঙ্গু হয়েছিল।
না না, ডেঙ্গুর জন্য কারো এক বছর প্লেটলেট কাউন্ট কম থাকবে না, আপনি নিশ্চিত থাকেন। এটা 5-7 দিনের মধ্যেই তার অবশ্যই নর্মাল হয়ে যাবে। তাহলে ওর অন্য কোনো রোগ আছে কিনা এটা আপনি একজন ভালো শিশু বিশেষজ্ঞ অথবা একজন রক্তরোগ বিশেষজ্ঞকে আপনার বাচ্চাকে দেখান।
আচ্ছা আচ্ছা।
জি, আপনাকে স্যার তার মানে ওনাকে অবশ্যই কোনো শিশু বিশেষজ্ঞ
হ্যাঁ, এক বছর ধরে কারো প্লেটলেট কাউন্ট ৭,৫০০ এই লেভেলে ডেঙ্গুর জন্য থাকবে না, এটা একদম কনফার্ম।
পসিবলই না,
তো এটা অন্য কোনো কারণ থাকতে পারে, হ্যাঁ আইটিপি থাকতে পারে, কিছু কিছু রোগ আছে আমরা জানি, এটা আমরা অন্য প্রসঙ্গে না যাই।
অন্য কোনো কারণ অবশ্যই রয়েছে। জি স্যার,
কিছু কিছু রোগে আইটিপি কম, মানে আইটিপি তেমন একটা যে প্লেটলেট কাউন্ট তার কম থাকে, তো সেটা তো যথাযথ পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম করতে হবে। এবং সেটা কনফার্ম করার পরে হ্যাঁ কোর্টান বা স্টেরয়েড জাতীয় ট্যাবলেট হয়তো তাকে দিতে হতে পারে যদি এটা আইটিপি হয়। হ্যাঁ, হয়তো ওই ভদ্রলোক যেই ডাক্তার সাহেবের নাম বলেছেন তিনি হয়তো এরকম কোনো ডায়াগনোসিসে গিয়েছেন, হয়তো উনি রোগটা বলতে পারছেন না, কিন্তু ওই যে ডেঙ্গু হয়েছিল একবার ওইটা অনুযায়ী বলছেন হয়তো।
মিস করেছেন।
মানে
হ্যাঁ, হয়তো বা স্যার বাবা খালি বলছেন যে ডেঙ্গু হয়েছে, তার মাথা সেটাই কাজ করছে, যেহেতু এক বছর ধরে প্ল্যাটলেট কম, তাহলে তো স্যার অবশ্যই।
হ্যাঁ, হতেই পারে না, 7 দিনের বেশি প্লেটলেট কাউন্ট কম থাকবে না, এটা উঠে যাবেই। যখন উঠতে থাকে এটা 1-2 দিনের মধ্যেই আবার নর্মাল লেভেলে চলে আসে। সো ৭,৫০০ আছে, এটা যদি 7 দিন আগেও তার জ্বর সেরে গিয়ে থাকে, এখন ৭,৫০০ থাকার কোনো কারণই নেই, তাহলে তার সাথে অন্য কোনো রোগ আছে, এটাই ধরে নিতে হবে আমাদের।
স্যার ডেঙ্গুর কি কোনো টিকা কিংবা ভ্যাকসিন রয়েছে কিনা?
ভ্যাকসিন আছে, ভ্যাকসিন বেশ কয়েকটা ট্রায়াল হচ্ছে আমাদের পাশে থাইল্যান্ড, ভিয়েতনামে কিছু ট্রায়াল হচ্ছে, কিন্তু আমাদের দেশে এখন পর্যন্ত আমরা এটা খুব ওয়াইডলি আমরা বলছি না। আমরা বরং ডেঙ্গু প্রতিরোধের জন্য যেটা বলছি যে ডেঙ্গু হয় যে মশার কামড়ে, সে মশা যেন বংশবৃদ্ধি না হতে পারে সেই জিনিসটা বেশি দরকার। আমরা অলওয়েজ বলি, এটা অলওয়েজ এনকারেজ করি যে prevention is better than cure. আপনি রোগ তৈরি করে চিকিৎসা করবেন, সেটা রোগীর জন্য কষ্ট, খরচ, সব দিক থেকেই। আপনি সিম্পল খালি মশার বংশবৃদ্ধিটা হতে দেবেন না। তো এই মশা বংশবৃদ্ধি হয় আমাদের আশপাশে, আমাদের অসচেতনতার জন্য, আমাদের টবে কিংবা কেউ কেউ আমরা পাখি পুষি, সেখানে পানি দিয়ে রাখি, এইগুলো আমরা সময় মতো পরিষ্কার করি না। আমাদের কনস্ট্রাকশন ওয়ার্ক যেখানে চলে সেখানে অবহেলায় অনেক নির্মাণ সামগ্রী পড়ে থাকে, যেখানে পানি জলাবদ্ধতা তৈরি হয় বৃষ্টির ফলে। আবার অনেক জায়গায় আমরা হয়তো কেউ 2 দিনের জন্য বাসা থেকে বাইরে গেলাম, আমার কোমরের ঢাকনাটা আমি বন্ধ করে গেলাম না, কিংবা আমি বালতিতে পানি রেখে চলে গেলাম, 2 দিন পরে আসলাম, এই সময় কিন্তু এখানে ডেঙ্গু মশা ডিম পারবে এবং তার বংশবৃদ্ধি হবে। কাজেই এই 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 জিনিসগুলো আমাদের বেশি দরকার যে আমার যাতে ডেঙ্গু মশা বংশবৃদ্ধি না করতে পারে। আর ভ্যাকসিন এখনও যেহেতু ওইভাবে ওয়াইডলি অ্যাভেলেবল না, এবং এটা 4টা স্ট্রেনের বিরুদ্ধেই খুব ইফেক্টিভলি রোগ প্রতিরোধ ক্ষমতা দিচ্ছে, এটা এখনও ওইভাবে প্রুভেন না। আমরা এই জন্য এটাকে খুব অ্যাডভোকেট করি না স্টিল।
স্যার, আগে একবার ডেঙ্গু হয়েছিল, এবার আবার হয়েছে, এবার কি কমপ্লিকেশন হওয়ার চান্স বেশি কিনা?
হ্যাঁ, এটা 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 আমরা সেকেন্ডারি ডেঙ্গু বলি, এটাতেই কমপ্লিকেশন। প্রাইমারি ডেঙ্গু যে প্রথমবার যার ডেঙ্গু হয়েছে তার সাধারণত কমপ্লিকেশন হবে না, তার একটা ক্লাসিক্যাল ডেঙ্গু হিসাবেই থাকবে, জ্বর হবে, সেরে যাবে তাই। আর যার পরবর্তীবারে যার ডেঙ্গু হবে বা অ্যাট এ টাইম যদি মাল্টিপল ইনফেকশন হয়, তাদের ক্ষেত্রেই ওই সিভিয়ার ডেঙ্গু হওয়ার ঝুঁকিটা থাকে। এবং এটা আপনি যদি আমরা অ্যান্টিবডিটা দেখি যে আইজিএম এর সাথে আইজিজিও পজিটিভ আছে এবং আইজিজি অনেক বেশি হারেই পজিটিভ আছে, তাহলে এটা আমরা সন্দেহ করি যে এটা তার সেকেন্ডারি ডেঙ্গু। সেই ক্ষেত্রে তার এটা কমপ্লিকেশন বা এই যে প্লাজমা লিকেজ ক্রিটিক্যাল ফেজে যেটা হয়, এটার ঝুঁকি বেশি থাকবে এবং এই পেশেন্টদেরই সিভিয়ার ডেঙ্গু, ডেঙ্গু শক এগুলোতে যাওয়ার ঝুঁকিটা থাকবে। এজন্য আগে যিনি জানেন, আগে তার একবার ডেঙ্গু হয়েছে, পরবর্তীবারে ডেঙ্গু হলে তাকে অবশ্যই বাড়তি সতর্কতা নিতে হবে।
স্যার বলছিলেন যে প্রেগনেন্ট মাদের কথা বলছিলেন, তো তাদের জন্য এত কমপ্লিকেটেড কেন?
এবং জি
এই বিষয়টা একটু সহজ করে স্যার, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এটা জানবো লাস্ট।
এই এমনি আমরা যেটা ডেঙ্গুতে আমাদের গর্ভবতী মায়েদের তাদের প্লাজমা ভলিউম বৃদ্ধি পায়, রক্তের ভলিউম বৃদ্ধি পায়, এটা এটা তার জন্য প্রয়োজন বলেই বৃদ্ধি পায়। তো এখান থেকে যদি একটা নির্দিষ্ট পরিমাণের বেশি প্লাজমা বের হয়ে যায়, তাহলে মায়ের জন্য যেরকম শকে যাওয়ার ঝুঁকি থাকে, তেমনিভাবে গর্ভস্থ সন্তান সে হাইপোভলিমিয়ার কারণে তার গর্ভস্থ সন্তান, যেটা আমরা জানি যে তার সমস্ত পুষ্টি, তার পানি লাগুক, তার নিউট্রিশন লাগুক, তার প্রোটিন লাগুক, সব কিছু পায় মায়ের থেকে। তো যদি মায়ের হাইপোভলিমিয়া হয় তাহলে তার এই পুষ্টির লাইনটা কাট অফ হয়ে যাবে, এই গর্ভস্থ সন্তান মায়ের পেটেই মরে যাওয়ার ঝুঁকিটা তৈরি হয়। এই জন্য আমরা বলি যে প্রেগনেন্সি উইথ ডেঙ্গু আপনি প্রথম থেকেই হসপিটালে ভর্তি হবেন, আপনার কোনো ডেঞ্জার সাইন থাকুক বা না থাকুক। এই জন্য যে তার যে কোনো রকমভাবে যদি ভলিউম কমে যেতে থাকে তাহলে আপনার যিনি ফিজিশিয়ান আছেন উনি শুরুতেই ধরতে পারবেন এবং প্রয়োজন মতো আপনাকে শিরায় স্যালাইন দিতে পারবেন। এবং ডেঙ্গু আমরা প্রেগনেন্সি আপনি জানেন যে ফার্স্ট ট্রাইমেস্টারে মর্নিং সিকনেস, খেতে পারে না, একটু বমি ভাব থাকে, অনেক সময় বমি থাকে, কাজেই তাদের জন্য এই ঝুঁকিটা আর একটু বেশি তৈরি হয়। তখন ডেঙ্গুর সাথে এই সিমটমগুলো মিলে যখন আরও বেশি হয়, তার না খেতে পারার জন্য কিংবা বমি হওয়ার জন্য অথবা ডিজিজ প্রসেসের জন্য তার হাইপোভলিমিয়ার ঝুঁকিটা বেশি অন্য আর সাধারণ দশজনের তুলনায়, এই জন্যই তাকে ভর্তি হতে হবে।
বেশি হয়ে যাবে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা অনেক উপকৃত হয়েছে।
ধন্যবাদ তানিয়া, ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা যারা আমাদেরকে এতক্ষণ দেখলেন। যদি এটা আপনাদের উপকার হয়ে থাকে আমরা এইটাকেই আমাদের পরিশ্রমের সার্থকতা মনে করব। ধন্যবাদ ATN বাংলাকে সুন্দর অনুষ্ঠানের জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক, আমরা যেটা জানলাম যে ডেঙ্গু নিয়ে আতঙ্কিত না হয়ে আমাদেরকে সচেতনতায় এগিয়ে আসতে হবে, প্রতিরোধে এগিয়ে আসতে হবে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, ATN বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।